হাই বন্ধুরা, আমরা এখন মিটার চেঞ্জ করব।
হুম
নিউট্রাল প্লাস দা ধরে নিতে পারে, যদি কোনো জায়গায় নিউট্রাল ব্যাকফিট করে তাহলে হয়তো হাতা ধরলে শর্ট করতে পারে, অতএব প্লাজা ধরলে এই সমস্যাগুলো হবে না, কারণ বিদ্যুৎ তো দেখা যায় না তো।
হুম।
কলমের ক্যাপ আছে না?
ধরেন আমরা এখানে কলমের একটা ক্যাপ লাগাই দিলাম যাতে হাতে বা গায়ে না লাগে। পুরাতন মিটারটা এখন খুলবো।
বোর্ডটা মানে একখানা হইলেছে।
না, বোর্ড ঠিক আছে, বোর্ড ঠিক আছে।
হুম
আপনি ওই যে মাটি বালু ফালাইছেন না, এই বালু ফালানোর কারণে একটু ইয়ে গেছে।
হুম, হয়ে গেছে না, ভালো লইছিল যেমন।
এই তো
ও শেষ।
পুরানো মিটার খোলা হয়েছে,
এখন নতুন মিটার আর কি
এখন এই নতুন মিটার স্থাপন হবে। মিটার স্থাপন করা হয়ে গেছে, এখন আমরা কানেকশনগুলো দিব।
প্রথমে না লোড সাইডে লাগাই নেবো নাকি?
হ্যাঁ, লোড সাইড লাগান।
লোড সাইডে নিউট্রাল থেকে শুরু করবো নাকি?
হ্যাঁ, আগে নিউট্রাল,
নিউট্রাল ফেস এক লগে দিলাম, এখানে ভেজাল।
তারপর
আগে নিউট্রাল নিতে হবে, তারপরে ফেস। একটা শক্তপোক্ত করে টাইট দিতে হবে যাতে লুজ না থাকে।
হ্যাঁ হ্যাঁ, তাতে লুজ না থাকে। আরে
লুজ থাকলে আবার
এবার আনাগা এত করে নেন কা, বেশি বেশি বিল উঠাই নেন কা আনারা।
লোডের কারণে পুড়ে যেতে পারে।
আমরা এখন কাজ করতেছি, আগে কাজ করতে দেখছেন, তারপরে কথা কম।
বিল উঠান বেশি বেশি করি।
এরপরে আমরা ফেসটা লাগাই দেবো নাকি? ফেসটা সংযোগ দেবো। এটা একটু বড় হয়ে আছে, কাইটালে এটা বড় হচ্ছে না।
মেহেন্দির লাইন এটা কেন মেন লাইন।
এই যে মুরব্বীর মিটার, মুরব্বী বসে রয়েছে, তাকা রয়েছে, দেখতেছে।
মুরব্বী কি সমস্যা একটু কম তো,
মিটারে বিল বেশি আয় তো
একটু দেখেন ওইদিকে দেন।
বিল বেশি হয়েছে তো এখন কি সমস্যার সমাধান হবে?
যে
নতুন মিটার তো লাগাই দিলাম।
এখন আল্লাহ যে সমাধান যদি আল্লাহ করে। আরে
হ্যাঁ হ্যাঁ, আর নিয়মিত বিল পরিশোধ করে রাখবেন, বিল বাকি রাখবেন না।
না, বিল আমরা বাজারে আনি,
হ্যাঁ
বিল আমরা আল্লাহ দিলে বিল ভেট করি গেলে
তা তো শর্ট খায়,
হ্যাঁ, এটা দোকান, গ্রাউন্ডের দোকান,
সিঙ্গেলে সিঙ্গেলে না,
সমস্যা নাই। হ্যাঁ
তা তো শর্ট খাই যে উপরে ইয়ে নাই,
উপরে বানা আছে নাকি? নয় খুলে দিতাম বানা, আর ছুটে ছুটে জানি বানা ফেরি
হুম হুম
তিনগা হেঁচা মনে সামান্য কিছু দিয়ে হেঁচা দিলে
আমাদের প্রায় কাজ শেষ। এখন আমরা মিটারের কভার লাগিয়ে সমাপ্তি ঘোষণা করে দেবো এখানে।
কখন লাগাবো সরকারের কাজ না দেখলেই হয়ে যাব। এই যাই আগে।
এই আমাদের কাজ শেষ, এখন লকটা লাগাই দিবে, কাজ সমাপ্ত।
এটা হলো তালা, তালা মিটারে,
তালা, এই তালা লাগার মানে আর মিটার কেউ খুলতে পারবে না।
মিটারের তালা।
এটা তালা আগে
এটা তালা।
এই তালা এখন ঘুরে দেবো। ওকে, ডান।
আর কে ঘুরে যাচ্ছে না, কে ঘুরে যাচ্ছে না।
ভেরি গুড, ভেরি গুড, বেশি গুড।